ওই হারামজাদি, আমার ব্যাগে যে টাকা ছিল কে নিয়েছে?
আমি কি করে জানবো, আমি নিয়েছি নাকি?
তাহলে টাকাটা কোথায় যাবে? তোদের মধ্যেই কেউ নিয়েছে।
আমাকে বলছো কেন? আমি ঘরে একা আছি নাকি? সে কুত্তাও তো আছে।
ওই হারামজাদি, আমার ব্যাগে যে টাকা ছিল কে নিয়েছে?
আমি জানবো কি করে? আমি নিইনি।
তুই নিসনি? তুই নিসনি, সে নেয়নি, তাহলে কে নিয়েছে?
তুমি কোথায় রেখেছো দেখো, আমি নিইনি।
দেখেছো মানে? আমি ভালো করে দেখেছি, তোদের মধ্যেই কেউ নিয়েছে।
সে হারাম যদি লিখছে নাকি দেখো।
তাকে জিজ্ঞেস করে এলাম, সে বলছে তুই নিয়েছিস। ভালো কথা বলছি, টাকাটা দি দে, না হলে দুটোকে কাউকে খেতে দেবো না।
ভালো করে টাকাটা চেক করেছো?
হ্যাঁ, ভালো করেই খুঁজেছি, দু দুবার খুঁজেছি।
তুমি টাকাটা কাউকে দিয়েছো নাকি দেখো।
আমি কাউকে টাকা টাকা দিইনি।
হরে কৃষ্ণ,
তুমি তাহলে সবজিওয়ালাকে কোত্থেকে পয়সা দিলে?
ও হ্যাঁ হ্যাঁ, ভুলে গিয়েছিলাম, আসলে বয়স হচ্ছে তো, বুঝতেই তো পারছিস। তুই যা করছিস কর কর কর।
নিজে ভুলে যাবে আর আমাদেরকে বলবে যত সব।
মা, সে কুত্তা নিয়েছিল না টাকাটা?
না না, আসলে আমি একটু ভুলে গিয়েছিলাম।
নিজে ভুলে যাবে দিয়ে আমাদেরকে বলবে।
বেশি বকিস না, তুই যেন ভুলে যাস না আর কি। চুপচাপ নিজের কাজ কর।
ওই দিদি কুড়ি টাকা দে না,
কেন, কি করবি?
ফুচকা খাবো।
বিষ খাবি বল, কুড়ি টাকা নয় একশো টাকা দেবো।
কুত্তা, তোকে দিতে হবে না।
ছোট বাটিটা কোথায়?
হারামজাদিগুলো, আমার বাটি কোথায়?
আমি জানি না।
আমিও জানি না।
লাথি মেরে দেবো দুটার মুখে, আমার বাটি কোথায় বল?
সেদিন যে জেঠিমাকে তরকারি দিয়েছিলে কোন বাটিতে দিয়েছিলে?
ও হ্যাঁ হ্যাঁ, আসলে একটু ভুলে যাই জানিস তো।
নিজে ভুলে যাবে আর আমাদেরকে দোষ দেবে।
ঠিক বলেছিস।
হারামজাদি, আমার চশমা কোথায় বল?
আহ মা ছাড়ো, লাগছে।
দে আগে আমার চশমা।
উফ, তোমার মাথায় ওটা কি?
ও হ্যাঁ হ্যাঁ, আসলে বয়স হয়েছে তো ভুলে যাই আর কি।
হরে কৃষ্ণ।
তুই ফোনে কথা বল, কথা বল। ওই হারামজাদি, আমার ব্যাগ কোথায় বল?
আ আমি নিইনি তোমার ব্যাগ।
তুই নিসনি তো আমার ব্যাগ কোথায় গেল?
আমি কি করে জানবো তোমার ব্যাগ কোথায়?
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
উফ, মা সে মশলাটা পাইনি।
মা ছাড়ো, লাগছে। আমি কি করে জানবো তোমার ব্যাগ কোথায়?
বল আগে আমার ব্যাগ কোথায়? ও তোকে দিয়েছিলাম না বাজার করতে, একবারে ভুলে গিয়েছিলাম আর কি। দে দে দে, বাজারে ব্যাগটা দে।
এ নাও ধরো।
ভুলিয়ে যাই আর কি, বয়স হচ্ছে তো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।